হ্যালো ডিয়ার লাভলি ভিউয়ার্স, আমি সাদমান হোসেন সাকিব। আজকে কথা বলবো তোমাদের একটা প্রবলেম নিয়ে। আমাদের সবার মাঝে বেশ একটা প্রবলেম হচ্ছে, পড়তে ইচ্ছা করে না, কি করব? তো আজকের ভিডিওটা হচ্ছে যে তোমার লেখাপড়া করার জন্য কয়েকটা আমি টিপস বলে দিব, তুমি জাস্ট এগুলো অ্যাপ্লাই করবা। তিনটা, আমি বেশি না তিনটা বলবো। এই তিনটা জিনিস অ্যাপ্লাই করলে আশা করি তুমি লেখাপড়া মনোযোগী হতে পারবে। প্রথমটা শুরু করি। লেখাপড়া করার জন্য যেটা তোমাকে ফার্স্ট অফ করতে হবে সেটা হচ্ছে পোমোডোরো টেকনিক ইউজ করতে হবে। পোমোডোরো টেকনিক, এখানে বোর্ডে জায়গা হচ্ছে না সেজন্য আমি ছোট করে লিখেছি। পোমোডোরো টেকনিকটা কি? পোমোডোরো টেকনিকটা হচ্ছে যে, এটা আমি বই থেকে শিখেছি, সেটা হচ্ছে যে 25 মিনিট কী করবা, টানা পড়বা, 25 মিনিট টানা পড়বা। 25 মিনিট পড়ার পর বাকি 5 মিনিট যেটা থাকবে সেটা একটা গ্যাপ নিবা। 5 মিনিট, বাকি 5 মিনিট যেটা আছে কীরকম gap, analogue gap, analogue gap নিবা। অ্যানালগ গ্যাপ কীরকম, কোনো ডিজিটাল ডিভাইস ধরা যাবে না। এটা জাস্ট 5 মিনিট ব্রেকটা হবে যে একটু হাঁটা চলা অথবা একটা কুকিজ খেয়ে ফেলা, এরকম হতে পারে। আর টেকনিকটা পোমোডোরো টেকনিক ইউজ করার জন্য তোমার তো টাইম দেখা লাগবে ভাইয়া। টাইম দেখার জন্য তুমি হয়তো মোবাইলটা কাছে রাখবা, এরকম করা যাবে না, মোবাইল কাছে রাখা যাবে না। তুমি টাইম দেখার জন্য তুমি ঘরে রাখতে পারো, স্মার্ট ওয়াচ না, স্মার্ট ওয়াচ, ডিজিটাল ওয়াচ এগুলো না রেখে অ্যানালগ একটা ঘড়ি রাখবা। না হয় সবচেয়ে ভালো হচ্ছে স্টপ ওয়াচ রাখা। স্টপ ওয়াচ আমরা চিনি তো, তাই না? যারা অ্যাথলেটিক তাদের কিন্তু স্টপ ওয়াচ দিয়ে বেশি কাজ করতে হয়। এখন যাক, এখন আরেকটা কথা বলি। এক নম্বর টেকনিকটা গেছে, এরপর আছে 2 নম্বর টেকনিক। কি করব? 2 নম্বরে to do list. To do লিস্টের মধ্যে কি আছে? টু do list হচ্ছে যে লিস্ট করা, তুমি যে কাজগুলো করবা, মনে করো আমি কালকে অমুক অমুক কাজগুলো করবো, সেগুলোকে আমি একটা নোট খাতায় লিখে ফেলবো। একটা খাতায়, এরকম একটা বড় খাতায় লিখে ফেলবো। এটা একটা খাতা মনে করো, এখানে আমি লিখে ফেলবো। ঘুমানোর আগে আগামীকাল কি করবো সেটা আমি জাস্ট এখানে লিখবো। ধরো আমি এখানে কি করব, আগামীকাল হাঁটবো, কত মিনিট হাঁটবো, ওয়াল্ক দিয়ে কত মিনিট, 45 মিনিট অথবা 30 মিনিট হাঁটতে পারি, এটা লিখে ফেলবো। এরকম আরও অনেক আছে, এগুলো লিখে ফেলবো, এরকম এরকম করে লিখে ফেলবো গড় করে। তো এগুলা লেখার পরে তুমি তো ঘুমাতে চলে যাবে, তাই না? তো ঘুমানোর পরে আগামীকাল এগুলো একটা একটা কমপ্লিট করবা। আর কমপ্লিট করার পর যে জিনিসটা করবা সেটা হচ্ছে যে তুমি মনে করো 45 মিনিট হেঁটে ফেলেছো, 30 মিনিট হেঁটে ফেলেছো, তুমি কী করবা, সুন্দর করে একটা টিক সাইন দিয়ে এরকম করে কেটে দিবা। তারপর নিজের মধ্যে একটা আলহামদুলিল্লাহ বলবা, স্যাটিসফাই হবা, দেখবা যে কাজ করার গতি অনেক বেড়ে যাবে। স্যাটিসফাই হওয়া অনেক জরুরি লাইফে। এই জিনিসটা আমি শিখেছি আমার এক চুয়েটের ভাই আছে, ওনার থেকে শিখেছি এই জিনিসটা। তুমি এই জিনিসটা অ্যাপ্লাই করলে আশা করি 1%ও তোমার লেখাপড়া কাজে দিবে। 3 নম্বরটা লাস্ট যে নম্বরটা, সেটা মোবাইল ফাস্টিং।
অনেকে আবার মোবাইল ফাস্টিং শুনে হাসবেন, মোবাইল ফাস্টিং আবার কি জিনিস, হোলি ফাস্টিং, রোজা। মোবাইল ফাস্টিংটা কি? মোবাইল ফাস্টিংটা হচ্ছে যে মোবাইল থেকে রোজা রাখা, মোবাইল থেকে দূরে থাকা। মোবাইল থেকে কীভাবে দূরে রাখবা? আমরা বর্তমানে মোবাইল ছাড়া এক সেকেন্ডও থাকতে পারি না। 5 মিনিট বসলে 1 ঘন্টা 2 ঘন্টা মোবাইল টিপি, এরকম মোবাইল ছাড়া থাকতে পারি না। মোবাইল থেকে ফাস্টিং করার জন্য তুমি যেটা করবা সেটা হচ্ছে যে তোমার যে মোবাইল আছে এটার ব্যাটারি যদি খোলা যায়, এই ব্যাটারিটা কী করবা, তোমার এক বন্ধুকে দিয়ে ফেলবা ব্যাটারিটা। এরপর মোবাইলটা তোমার ডেস্কে রেখে দিবা একদিনের জন্য। কীরকম একদিনটা কীরকম হবে, ঘুমাতে যাওয়ার আগে তোমার মোবাইলের ব্যাটারিটা আলমারিতে রেখে দেবা অথবা তোমার কোনো বন্ধুকে দিয়ে ফেলবা। এরপর মোবাইলটা তুমি নিজের কাছে রেখে দেবা। রাখার পরে তুমি আগামীকালকে পুরা দিন মোবাইল টিপবে না, রাত্রেও মোবাইল টিপবে না, ঘুমানোর এর পরের দিন, পরের পরের দিন মোবাইলটা নেবা। অনেকে আবার বলতে পারেন ভাইয়া অনেক কল আসে, অনেক মেসেজ আসে, তারপর কি আসে, অনেকে মিস কল দিতে পারে, অনেকে গুরুত্বপূর্ণ কোনো কথা আমাকে সেন্ড করতে পারে, লেখাপড়ার জন্য, নিউজ আপডেট থাকার জন্য আমাকে কী করতে হবে, মোবাইল টিপতে হবে। আরে ভাই, তুমি এমন কোনো ইম্পর্টেন্ট কেউ হয়ে যাও না যে তোমাকে কল দিবে। তোমাকে চিন্তা করো লাস্ট 3 মাসে কতটা ইম্পর্টেন্ট তোমার কল তোমার ফোনে আসছে, গত 6 মাসে কতটা মিস কল, কতটা কল, ইম্পর্টেন্ট কল তোমার কাছে আসছে। বিল গেটস, এলন মাস্ক তোমাকে কি ফোন করেছিল? জিনিসটা মনে রাখবা, আমার জিনিসটা তোমার থেকে খারাপ লাগতে পারে, সেম আমার থেকেও খারাপ লাগছে যখন আমি বই পড়েছি, জিনিসটা শিখেছি জঙ্গার মাহবুবের বই থেকে, আমার থেকে খারাপ লাগছে, তবুও আমি কি করছি, খারাপ লাগাকে প্রাধান্য না দিয়ে আমি জিনিসটা অ্যাপ্লাই করছি। দেখতেছি যে এই জিনিসটা কাজে দিল সত্যি সত্যি। এটা করতে পারলে মনে করো যে তুমি মোবাইলের শিকল থেকে মুক্ত হয়ে গেছো। এটা হচ্ছে লাস্ট ওয়ান টিপস একদম। আর অনেকে আছেন পোমোডোরো টেকনিক ইউজ করার সময় কী করেন, 25 মিনিট পড়েন ঠিক আছে, এরপর 5 মিনিটের জন্য মোবাইলটা নেন, 5 মিনিটের জন্য মোবাইলটা নেন, কোন দিকে 1 ঘন্টা চলে যায় আপনিও বলতে পারেন না। সেম আমাদের অবস্থা, এরকম করা যাবে না, মোবাইল থেকে একটু দূরে থাকতে হবে। আমি যখন অ্যাডমিশন টেস্টে না, আমি যখন ক্লাস 10-এ পড়তাম, ক্লাস 10-এ পরীক্ষা দিয়েছিলাম, তখন কিন্তু আমি এইটা অ্যাপ্লাই করতাম, পোমোডোরো টেকনিক, তারপর মোবাইল ফাস্টিং। এগুলো হচ্ছে আমার অভিজ্ঞতা, এগুলো হচ্ছে অভিজ্ঞতা যেগুলো আমার শিক্ষক আমাকে শিখেছেন, আমি অ্যাপ্লাই করেছি, আমি কারো থেকে চুরি করি নাই। এগুলো যারা আমাকে শিখিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, এবং তোমরা এগুলো অ্যাপ্লাই করবা। একটা যদি তোমার লাইফে কাজে লাগে তাইলে সেটাই আমার সার্থকতা। আজ ভিডিওটা এতটুকুই, ভালো থাকবা, সুস্থ থাকবা, আর এই জিনিসটা অ্যাপ্লাই করবা। আল্লাহ হাফেজ।